আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সবাইকে। অষ্টম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন চলছে, সামনে গণিত পরীক্ষা, তারই আলোকে কি ধরনের প্রশ্ন হতে পারে আহ গাণিতিক অনুসন্ধান প্রথম অভিজ্ঞতা থেকে নেওয়া হয়েছে। প্রথম অভিজ্ঞতা গাণিতিক অনুসন্ধান থেকে নেওয়া হয়েছে। তো বইয়ের আলোকে বইয়ে যে ধরনের অঙ্ক আছে ঠিক সেই অঙ্ক থেকে এই দুইটা প্রশ্ন আমি করেছি। তো এখানে দেখো বলতেছে প্রথম চারটি ক্রমিক ধনাত্মক, প্রথম চারটি ক্রমিক ধনাত্মক। তো এখান থেকে প্রশ্ন আছে যে সংখ্যা হচ্ছে ধনাত্মক তিন রকম আছে, ধনাত্মক, ঋণাত্মক এবং অঋণাত্মক। তো ধনাত্মক কোনগুলো? দেখো এটা একটা সংখ্যা রেখা, এটা জিরো, ডান পাশে ওয়ান টু এভাবে যাচ্ছে, এগুলো ধনাত্মক, আর বাম পাশে one minus one minus two এগুলো হচ্ছে ঋণাত্মক, আর এই জিরোটা হচ্ছে অঋণাত্মক। তাহলে প্রথম চারটা ধনাত্মক সংখ্যা, জিরো কিন্তু ধনাত্মক না ঋণাত্মক না, এর নাম হচ্ছে অঋণাত্মক। কারণ আমরা ঋণাত্মক আর ধনাত্মক বললে জিরো কার ভিতরে যাবে, জিরো হচ্ছে অঋণাত্মক, তার মানে এটা কিন্তু ধনাত্মকও না ঋণাত্মকও না। তো প্রথম চারটি ধনাত্মক পূর্ণ সংখ্যা নাও, সংখ্যাগুলোর সামনে প্লাস বা মাইনাস চিহ্ন নিয়ে প্রাপ্ত ফলাফলগুলোকে ক্রমানুসারে পর্যায়ক্রমে ফলাফলগুলোর মধ্যে কি কি মিল খুঁজে পাওয়া যায় সেটা দেখাইতে বলেছে। তো আমি এই যে প্রথমটার অ্যান্সার করতেছি, তো চারটা ধনাত্মক সংখ্যা এক দুই তিন চার এইভাবেই কিন্তু নিতে বলেছে। এই যে এই কথার জন্য ক্রমানুসারে, ঠিক আছে, যখন ক্রমানুসারে বলবে এইভাবেই নিতে হবে। আর যদি ক্রমানুসারে না বলে বলে ইচ্ছা মতো সাজাও, কত ভাবে সাজানো যায়। তো মনে করো আমরা এখন সংখ্যাগুলো নিয়ে এর ভিতরে চিহ্ন বসাবো কি যোগ অথবা বিয়োগ। তো এখান থেকে মনে করো এক যোগ দুই যোগ তিন যোগ চার, চার আর তিনে সাত, সাত আর তিনে দশ। তো তারপরে আমি এক সব বিয়োগ দিয়ে দিই, এক বিয়োগ দুই বিয়োগ তিন বিয়োগ চার, অর্থাৎ মাইনাস চার আর মাইনাস তিন, মাইনাস সাত আর মাইনাস দুই, মাইনাস নয় আর প্লাসে এক। অর্থাৎ যখন চিহ্ন দুই রকম হয়, মাইনাস নয় মাইনাসে নয় হলো আর প্লাসে এক হলো, অর্থাৎ চিহ্ন আসবে মাইনাস আর সেই নয়ের থেকে এক বাদ দিলে আট। তারপরে আমরা এক যোগ দুই মাইনাস তিন প্লাস চার এইভাবে নিলাম, মানে বিভিন্নভাবে নিতে হতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো এই একটাই তিন, বিয়োগে তিন আর যোগে চার আর দিয়ে ছয়, ছয় একে সাত, অর্থাৎ যোগে বেশি, সাতের থেকে তিন বাদ দিলে চার, এটা হচ্ছে চার। এখন আমরা এখানে চেঞ্জ করে দিই, এক বিয়োগ দুই যোগ তিন মাইনাস চার, এইভাবে মানে বিভিন্নভাবে নিতে হবে, কতভাবে নেওয়া যায়। তাহলে দেখো এখানে মাইনাস আছে চার দিয়ে ছয়, প্লাসে আছে চার, অর্থাৎ মাইনাস বড়, তাই মাইনাস ছয় থেকে প্লাস চার বাদ দিলে মাইনাস দুই। তারপরে আমরা নিচ্ছি এক যোগ দুই যোগ তিন বিয়োগ চার। দেখো এটার সাথে এগুলো কোনোটার কিন্তু মিল নাই, এইভাবেই নিতে হবে, মিল থাকবে না। আমি যে এটা আগে নিয়েছি, তুমি এই লাইনটা উপরে লিখে এটা পরেও লিখতে পারতে, তাতেও কোনো যায় আসে না। তোমার মাথায় যেটা আসবে শুধু দেখবা কারোর সাথে যেন কারো মিল না থাকে। তাহলে এক যোগ দুই যোগ তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, প্লাস চিহ্নে ছয় আর মাইনাসের চার, অর্থাৎ প্লাস বড়, ছয় থেকে চার বাদ দিলে দুই। তারপর এক বিয়োগ দুই প্লাস তিন প্লাস চার, অর্থাৎ এখন আমরা কি দেখছি, এখানে মাইনাসে দুই আর প্লাসে আছে চার আর তিনে সাত, সাত আর একে আট, আটের থেকে আমরা এই মাইনাসের দুই যেহেতু ছোট বাদ দিয়ে দেবো, অর্থাৎ ছয়। আচ্ছা, তারপরে আমরা এখন দেখি এক প্লাস দুই মাইনাস তিন মাইনাস চার, এখানে এই ধরনের কিছু নেই। আচ্ছা, তাহলে এখানে দেখো যে এই দুইটার আগে প্লাস, অর্থাৎ দুই আর একে তিন, আর এখানে চার আর তিনে সাত হচ্ছে মাইনাসে, মাইনাসে সাত আর প্লাসে তিন, মাইনাসের সংখ্যা বেশি, এ হচ্ছে বড়, তাই মাইনাস চিহ্ন দিয়ে সাতের থেকে তিন বাদ দিলে মাইনাস চার।
তারপর আমরা দিই এক বিয়োগ দুই বিয়োগ তিন যোগ চার, এটাও নেই, ঠিক আছে। তাহলে আমরা এই চার আর একে পাঁচ, পাঁচ আর এখানে তিন আর দুই পাঁচ, তার মানে কি প্লাসেও পাঁচ মাইনাসেও পাঁচ, রেজাল্ট হচ্ছে জিরো। এখানে কোনো চিহ্ন বসবে না কারণ দুই চিহ্নই সমান। আচ্ছা, এবার আমরা দেখো এতক্ষণ ওয়ানের আগে কিন্তু মাইনাস নিইনি কখনোই, অর্থাৎ এবার আমরা নিচ্ছি minus one, minus two, minus three, minus four, অর্থাৎ এখান থেকে কি হলো চার আর তিনে সাত, সাত আর তিনে দশ, মাইনাস দশ। তারপরে মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন প্লাস চার, অর্থাৎ দেখো এখানে তিন আর তিনে ছয়, মাইনাসের ছয় আর প্লাসের চার, অর্থাৎ মাইনাস বড়, ছয়ের থেকে চার বাদ দিলে মাইনাস টু। তারপরে আবার নিব মাইনাস এক মাইনাস দুই প্লাস তিন প্লাস চার, তাহলে তোমরা দেখো চার আর তিনে সাত আর মাইনাসে তিন, অর্থাৎ প্লাস বড়, সাতের থেকে তিন বাদ দিলে শুধু চার। আচ্ছা, তো এখানে আমরা আবার দিই মাইনাস এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, অর্থাৎ প্লাসে পাঁচ আর চার নয় আর মাইনাসে হচ্ছে এক, তাহলে নয় থেকে একবার দিলে আট। আবারও দেওয়া যাচ্ছে মাইনাস এক প্লাস দুই মাইনাস তিন মাইনাস চার, অর্থাৎ চার আর তিনে সাত হচ্ছে মাইনাসে, সাত আর একে আট, মাইনাসে আট আর প্লাসে দুই, তো মাইনাস যেহেতু বড় মাইনাস আটের থেকে দুই বিয়োগ করলে ছয়। তারপরে আরো লেখা যাচ্ছে minus one plus two plus three minus four, অর্থাৎ দেখো চার আর একে পাঁচ, এখানেও তিন আর দুয়ে পাঁচ, তার মানে প্লাস মাইনাসে সমান সমান জিরো। তারপরে আছে মাইনাস এক প্লাস দুই মাইনাস তিন প্লাস চার, অর্থাৎ প্লাসে আছে চার আর দুয়ে ছয় আর মাইনাসে হচ্ছে তিন আর একে চার, ছয় বড়, ছয় থেকে চার বাদ দিলে দুই।
তারপরে আরো লেখা যায় কিনা দেখি, মাইনাস এক মাইনাস দুই প্লাস তিন মাইনাস চার। তাহলে মাইনাসে আমরা চার আর তিনে সাত আর প্লাসে তিন, সাতের থেকে তিনবার দিলে মাইনাস চার। আচ্ছা, এখন আমরা আরো চেষ্টা করে দেখি কয়টা বেরোলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তো আমরা এখানে আসলে একে ষোলো রকম ভাবে প্রকাশ করতে পারলাম, ষোলো রকম অথবা ষোলো ভাবে প্রকাশ করা যায়, প্রকাশ করা যায়। আর এখানে বলা হয়েছে কি কি মিল খুঁজে পাচ্ছি। তো আমরা এখানে একটা মিল দেখতেছি যে সর্বোচ্চ সংখ্যা মিলের আগে লিখে নিই, সর্বোচ্চ দশ, আবার সর্বনিম্ন সমান মাইনাস দশ। অর্থাৎ আর যদি আমরা সাজাই, দেখো ছোট থেকে সাজাই, তাহলে ছোট আমরা মাইনাস টেনই পেয়েছি, ঠিক আছে। তো আমরা ছোট থেকে সাজিয়ে দেখি, minus ten minus eight minus six minus four minus four minus four, এই যে এখানে একটা আর এখানে একটা, তাই দুইটা নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, মাইনাস টু মাইনাস টু, এই যে এখানে একটা এখানে একটা, অর্থাৎ মাইনাস টু হচ্ছে দুইটা। তারপরে জিরো এখানে একটা পেয়েছি, এখানে একটা জিরো জিরো। তারপরে আবার প্লাস টু হচ্ছে একটা দুইটা, আবার চারও দেখতেছি একটা দুইটা দুইটা। আচ্ছা, ছয় একটা পেয়েছি, আট একটা, দশ একটা। তো এখান থেকে আমরা মিল খুঁজে পাচ্ছি যে যে সংখ্যাগুলো আমরা প্লাসে ধনাত্মক পেয়েছি, ঠিক সেই সংখ্যাগুলো আমরা আবার ঋণাত্মকেও পেয়েছি। তার মানে আমরা বলতে পারি সংখ্যাগুলোর সংখ্যাগুলোর যোগাত্মক, আমরা যোগাত্মক বিপরীত সংখ্যা বিপরীত সংখ্যা আছে বা বিদ্যমান। এর মধ্যে এই মিলটাই আমরা পাচ্ছি, কোনো প্যাটার্ন পাচ্ছি না, কারণ প্যাটার্ন আমরা পেতাম। এখানে এসে ফোর দুইবার হয়ে গিয়েছে, টু দুইবার হয়েছে, জিরো দুইবার, টু ফোর, আবার এদিকে এসে ছয় আট দশ এগুলো একবার করে, এই জন্য আমরা প্যাটার্নের মিল এখানে পেলাম না। এখন আমরা পরেরটা দেখি। এখন দেখো এখানে যে এই অঙ্কটা আমরা দেখব, আমি বলছি এই দুইটা একদম বইয়ের আলোকে নেওয়া, একটু ব্যতিক্রম করে দেইনি আমি। পাঁচটি ক্রমিক পূর্ণ সংখ্যা দুই তিন চার পাঁচ ছয় নাও। আচ্ছা নিলাম দুই তিন চার পাঁচ ছয়, ফুটা হলেও মনে করো এগুলো কমা। প্রথম সংখ্যা সংখ্যা বাদে বাকি সংখ্যাগুলোর মধ্যে যোগ ও বিয়োগ চিহ্ন বসাও। উল্লেখিত সংখ্যাগুলোকে ক্রম অনুযায়ী লিখে ইচ্ছা মতো যোগ করো। এটাও এই ক্রম অনুযায়ী লিখতে হবে, কিন্তু আগের বার ছিল যে যোগ বিয়োগ সবার আগেই বসাইতে হবে, আর এখন বলেছে প্রথম, মানে দুইয়ের আগে কখনোই বিয়োগ বসবে না, এই দুইয়ের আগে কখনোই বিয়োগ বসবে না। তো আমরা শুরু করি তাহলে দুই তিন চার পাঁচ ছয়, দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয়, অর্থাৎ ছয় পাঁচ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো বিশ। দুই বিয়োগ তিন বিয়োগ চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয়, অর্থাৎ আমরা এখন হিসাব করব ছয় আর পাঁচে এগারো আর চারে পনেরো আর তিনে আঠারো, আঠারো হচ্ছে মাইনাস চিহ্নে আর প্লাস চিহ্নে কত দুই, তাহলে চিহ্ন দুই রকম হয়ে গেল। আঠারো থেকে দুই তখন বাদ দেব, আর আঠারোর আগের চিহ্ন যেহেতু মাইনাস তাই মাইনাস ষোলো। আচ্ছা তারপরে দুই যোগ তিন যোগ বিয়োগ চার যোগ পাঁচ মাইনাস ছয়, অর্থাৎ এখানে আমরা কি করছি দেখো ছয় আর চারে দশ, বিয়োগে দশ আর যোগে পাঁচ আর তিনে আট আর দুই দশ, যোগেও দশ বিয়োগেও দশ, অর্থাৎ এর ফলাফল হচ্ছে জিরো।
দুই বিয়োগ তিন প্লাস চার মাইনাস পাঁচ প্লাস ছয়, আমরা বিভিন্নভাবে নিচ্ছি কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে দেখো ছয়, ছয়ের আগে যোগ, চারের আগে যোগ, দুইয়ের আগে যোগ, অর্থাৎ ছয় আর চারে দশ আর দুই বারো, আর বিয়োগ চিহ্ন আছে তিনের আগে এবং পাঁচের আগে, এই দুইটা যোগ করতে হবে। পাঁচ আর তিনে আট, তাহলে প্লাসে বারো আর মাইনাসে আট, দুইটা চিহ্ন দুই রকম, প্লাস চিহ্ন বড়, তাই আমরা যোগ বারো থেকে আট বিয়োগ করব, চার পাওয়া যাবে। তারপরে দুই বিয়োগ তিন বিয়োগ চার প্লাস পাঁচ প্লাস ছয়, তো এইভাবে লিখছি। এখানে দেখো পাঁচ আর ছয় কত, এগারো, আর মাইনাসে চার আর তিনে সাত, ও আচ্ছা এই এগারোর সাথে এই দুই যোগ হবে কারণ এটা প্লাসে তেরো, তেরো থেকে সাত বাদ দিলে ছয় পাবো, প্লাস বড় প্লাস সিক্স। দুই যোগ তিন যোগ চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয়, অর্থাৎ আমরা এখানে কি এই দুই আর তিনে পাঁচ, পাঁচ আর চারে নয়, এই নয় হচ্ছে প্লাসে, আর মাইনাসে পাঁচ এবং ছয়, পাঁচ আর ছয় এগারো হচ্ছে মাইনাসে, অর্থাৎ মাইনাসের এগারো বড়, তাই চিহ্ন মাইনাস, এগারো থেকে এই নয় বাদ দিলে দুই। তারপরে হচ্ছে দুই যোগ তিন বিয়োগ চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয়। দেখো কোনোটার কিন্তু মিল নেই, তোমাদের এটাই চিন্তা করে লিখতে হবে যে একবার যা লিখবো পরের বার তা লিখবো না। অর্থাৎ এখান থেকে দেখো যে আমাদের এখানে তিন আর দুই পাঁচ যোগে, আর চার আর পাঁচে নয়, নয় আর ছয় পনেরো হচ্ছে বিয়োগে, অর্থাৎ বিয়োগের পনেরো বড়, বিয়োগ চিহ্ন পনেরো থেকে পাঁচ বাদ দিলে মাইনাস দশ। আচ্ছা তারপরে দুই বিয়োগ তিন বিয়োগ চার বিয়োগ পাঁচ প্লাস ছয়, তাহলে এখান থেকে লক্ষ্য করো প্লাসে কি আছে, প্লাসে ছয় আর দুয়ে আট, আর মাইনাসে তিন আর চারে সাত পাঁচ বারো, মাইনাসেই বেশি, অর্থাৎ বারো থেকে আমরা আট বাদ দিব মাইনাস চার। তারপরে কি আছে, তারপরে আমরা নিতে পারি দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ বিয়োগ ছয়, আমরা বিভিন্নভাবে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে এইগুলি যোগ, চার আর পাঁচে নয় আর তিনে বারো আর দুয়ে চোদ্দ, এ চোদ্দ থেকে মাইনাস ছয় বিয়োগ হবে, চোদ্দই বড় এখন, চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে আট।
তারপরে দেখো দুই বিয়োগ তিন প্লাস চার প্লাস পাঁচ প্লাস ছয়, অর্থাৎ ছয় আর পাঁচে এগারো, এগারো আর চারে পনেরো, পনেরো আর দুই সতেরো, সতেরো প্লাসে আর মাইনাসে তিন, অর্থাৎ সতেরো থেকে মাইনাস তিন বাদ দিলে চোদ্দ। তারপরে আমরা আরো লিখতে পারি দুই যোগ তিন বিয়োগ চার বিয়োগ পাঁচ প্লাস ছয়, তাহলে দুই আর তিনে পাঁচ, পাঁচ আর ছয়ে এগারো, আর মাইনাসে আছে পাঁচ আর চারে নয়, অর্থাৎ প্লাস এগারো থেকে নয় বাদ দিলে দুই। আরো লিখতে পাচ্ছি আমরা দুই যোগ তিন যোগ চার বিয়োগ পাঁচ প্লাস ছয়, দুই যোগ তিন যোগ চার, হ্যাঁ ঠিকই আছে। তো ছয় আর চারে দশ আর তিন তেরো আর দুই পনেরো, পনেরো থেকে মাইনাস পাঁচ বাদ দিলে দশ। আরো লেখা যায় কিনা দেখি, হ্যাঁ আরো লেখা যাচ্ছে দুই যোগ তিন বিয়োগ চার প্লাস পাঁচ প্লাস ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারো আর তিনে চোদ্দ আর দুই ষোলো, আর মাইনাস হচ্ছে চার, অর্থাৎ ষোলো থেকে চার বাদ দিব বারো। আচ্ছা আরো লেখা যায় কিনা একটু চিন্তা করি, হ্যাঁ লিখা দেখি দুই বিয়োগ তিন প্লাস চার প্লাস পাঁচ মাইনাস ছয়, অর্থাৎ এখান থেকে আমরা প্লাসে পাচ্ছি দুই, চার দুই ছয়, ছয়ের পাঁচে এগারো, আর মাইনাসে পাচ্ছি ছয় আর তিনে নয়, অর্থাৎ প্লাস এগারো বড় চিহ্ন প্লাস হবে, এগারো থেকে নয় বাদ দিলে দুই। তো আরো লেখা যাচ্ছে দুই বিয়োগ তিন প্লাস চার মাইনাস পাঁচ প্লাস ছয়, তাহলে আমরা এমন নেই এমন দেখি ছয় আর চারে দশ, দশ আর দুই বারো, বারো থেকে পাঁচ আর তিনে আট বাদ দিব, অর্থাৎ চার। আরো লেখা যায় কিনা দেখি, আচ্ছা আরো লেখা যাচ্ছে মনে হয় দুই বিয়োগ তিন বিয়োগ চার প্লাস পাঁচ মাইনাস ছয়। তো আমরা ছয় আর চার দশ আর তিন তেরো, এখানে তেরো থেকে পাঁচ বাদ দিলে তেরো থেকে পাঁচ আর দুই সাত বাদ দিলে ছয়। আমরা একটু চেক দিয়ে নিই কোনোটা ডাবল হয়েছে কিনা, যদি ডাবল হয় সেটা আমরা কেটে দেব। তো এখানে হচ্ছে এইটার সাথে মিল পাওয়া যাচ্ছে দুই বিয়োগ তিন যোগ চার বিয়োগ, আচ্ছা এখানে যদি মাইনাস ছয় দিই তাহলে ছয় আর পাঁচে এগারো, এগারো তিনে চোদ্দ, চোদ্দ থেকে চার আর দুই ছয় বাদ দিলে ছয় আর পাঁচে এগারো, এগারো আর তিনে চোদ্দ, চোদ্দ থেকে চার আর দুই ছয় বাদ দিলে আট, মাইনাস আট, যেহেতু চোদ্দ বড়। এখন আমরা একটু চেক দিয়ে দিই কোনোটা একই রকম হয়েছে কি না। যা হোক এইভাবে লেখা যাবে, তোমরা একটু চেক দিয়ে দিবা। তো এখন এখানে বলা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যাটি, আমরা জানি মাইনাসের যত বড় সংখ্যা তার মান তত ছোট হয়, আর প্লাসের বড় সংখ্যা, অর্থাৎ এটাই সবগুলো যোগ আছে, এর চেয়ে বড় সংখ্যা আর আমরা পাবো না। তাই আমরা এখানে লিখব যে বড় সংখ্যা, বড় সংখ্যা হচ্ছে বিশ। এবার সবচেয়ে ছোট সংখ্যা আমরা দেখব মাইনাস ষোলো আছে আর মাইনাস দুই দশ, মাইনাসের বড় যা হবে ওইটা হচ্ছে বড় সংখ্যা। এবার হচ্ছে ছোট সংখ্যা, ছোট সংখ্যা মাইনাস ষোলো। এখানে বলা হয়েছে যে সবচেয়ে ছোট ও বড় সংখ্যাটি লিখো, আমাদের লেখা হয়ে গেল। আর এখানেও মিল অমিল আরো যা বলবে তোমরা সেটা খুঁজে বের করবা তখন। আবার এখানে বলতে পারে সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যা পার্থক্য নির্ণয়, তখন কি করতে হবে ওইটাও দেখিয়ে দিচ্ছি। পার্থক্যটা এমন হতে পারে, পার্থক্য লিখে বিশ মাইনাস মাইনাস ষোলো। এখানে কিন্তু অনেকে যে মিস করবে যে বিশ বিশ মাইনাস ষোলো দিয়ে দিবে, তখন উত্তর হবে মাত্র চার, কিন্তু উত্তর চৌত্রিশ হয়ে যাবে, ছত্রিশ ছত্রিশ হয়ে যাবে, কারণ বিশ মাইনাস মাইনাসে প্লাস ষোলো, অর্থাৎ পার্থক্য ছত্রিশ। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।